বাবা, এগুলো আবার কি হচ্ছে? এই, কি হচ্ছে এগুলো?
তুমি দেখতে পাও না কি হচ্ছে? সবসময় খালি ইয়ে করতে থাকো, কি হচ্ছে কি হচ্ছে, দেখতে পাচ্ছ না নাকি? কানা গরু
ওইটা আবার কি সাইডে? মালটা কি?
গলা, এটা কি দেখতে পাস না? এটা কি?
কি ওটা?
হ্যাঁ,
দেখো, কার জন্য কিনেছো ওটা তুমি?
তোমার জন্য।
বাবা, আমার জন্য এইগুলো কিনে রেখেছো? কবে ইউজ করবে?
যখন মন যাবে, যখন আমার মন যাবে আমি তখনই ইউজ করবো, বুঝলে?
তোমার ভয় লাগছে তো?
ভয় বার করে দেবো, ভয় দেখবে এমন দেবো না এমন এটা দিয়ে।
ওইটা দিয়ে দেবে?
তোমার তাতে কি হচ্ছে? আমি মাইগুলো কাটবো কি করে? এগুলো বটিটা নষ্ট করবো নাকি? তাহলে ওটা আমার লাগবে
তাহলে আজকে থেকে তোমার একটা নতুন নাম দেবো না,
কি না?
বাঙালের বাচ্চা কসাইয়ের বাচ্চা। ওগুলো তো কসাইরা ইউজ করে।
কসাইরা ইউজ করে, আমি কসাই?
হ্যাঁ হ্যাঁ
আমি রোজ কাটছি নাকি তাই? হ্যাঁ, এই বটিটাই কাটা যায় না বলে ওটা আমি কিনলাম। এই বটিটাই কাটা যায় মাংস? নিজে তো ভালো পিস করে আনবে না, আমাকে ঘরে বসে কাটতে হবে।
হ্যাঁ,
তারপরে তুমি আবার নাটকগিরি করে আলতু ফালতু বলছো বলো সবসময়।
কসাইয়ের বাচ্চা।
কসাইয়ের বাচ্চা, তুমি কিসের বাচ্চা গো?
আমি ইঞ্জিনিয়ার বাচ্চা।
ইঞ্জিনিয়ারের বাচ্চা, বিরাট ইঞ্জিনিয়ারগিরি করছে এখানে। আচ্ছা, খাবার বেশি খাবে আর যদি ইয়ে করছে যত সব একবারে।
তাই বলে তুমি ওই জিনিসটা দিয়ে আমাকে মারতে চাইছো?
তোমাকে মারতে চাইছি আমি?
হ্যাঁ,
তুমি জিজ্ঞেস করছো কেন? তুমি তো জানো তুমি কি করি।
এই
বলবে মাংসের কিমা করো, এ করো, নিয়ে চলে আসবে মাংসটা সব কিমা করো, আনবে না। তখন আবার নাটকগিরি করবে, ঘরে তুমি করো, তুমি তো নিজে কোনোদিন করে দেওয়ার মুরদ নাই, আমাকেই করতে হবে, তাই জন্য আমি কিনেছি।
তাই বলে অত বড় ভোজালির মতো জিনিসটা দিয়ে?
হ্যাঁ, অত বড় কিনেছি আমি, আমি নিজেও বড়, ওই জন্য বড় কিনেছি।
তুমি বড়, তোমার সব বড় বড়।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, জানতাম না।
সব বড় বড় আবার কি
মানে ওই হাত পা
দেখতেই তো পাচ্ছ।
মাথা, খালি একটা জিনিসই ছোট,
কি গো?
ব্রেনটা।
হ্যাঁ, তোমার ব্রেনটা অনেক বড়, একদম এত বড় ব্রেন, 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 তোমার ব্রেন বিরাট একবারে।
ব্রেন নয়, ব্রেন।
তোমার ব্রেনটা কিরকম বলতো? চড়াই পাখির ডিমের মতো।
তাও ভালো, তাই জন্য তো এগুলো করে দিচ্ছি। ভালো বড় ব্রেনওয়ালা মেয়ে আনতে না, তাহলে করেও দিত না এগুলো। বসে বসে এগুলো করছি আমি না, আলতু ফালতু করে নিয়ে চলে আসবে কেটে নিয়ে আমাকে ঘরে বসে করতে হবে।
আর চপারটা চালিয়ে দেখা একবার কেমন করে, তুমি কেমন করে আমায় কাটবে।
না চালাবো না, না আমি চালাবো না। যখন কাটবো তখন দেখে নেবে কেমন করে কাটবো। মাথাটা আমার গরম করাও না তা।
কসাইয়ের বাচ্চা।
এই কসাইয়ের বাচ্চা বলছে কেন গো?
ওইগুলো কসাইরা ইউজ করে।
কসাই আমি কি রোজ কাটছি নাকি এগুলো?
না, ওগুলো কসাইরা ইউজ করে।
তারপরে মাংস কিমা করতে, তা আমি কি দিয়ে কিমাটা করবো? বটিতে দিয়ে? এই বটিতে দিয়ে?
তুমি ছাগল কাটতে পারবে?
না আমার দরকার নাই, তুমি কাটো গা, আমার কিছু দরকার নেই ছাগল কাটছি।
আমায় কাটতে পারবে? তুমি তো বললে আমার জন্য কিনেছো তুমি ওটা।
তো তুমি যদি জিজ্ঞেস করছো, দেখতে পাচ্ছ, এগুলোকে নিয়ে চলে এসছো, কেমন কেমন করে কেটে দিয়েছে, তাহলে আমাকে কি করতে হবে? কাটতে হবে।
ভালো করে কেটেছে দেখো।
খুব ভালো করে কেটেছে, দেখতেই পাচ্ছি আমি। কি গো এত ভালো করে কেটেছে বলার নাই, তাই না?
হ্যাঁ, ওইটা বডি পিস।
তোমার কি কাজ নাই খেয়ে আজকে?
না,
পেছনে লাগা ছাড়া সবসময় খালি পেছনে লাগো। আমি আমার কাজ করছি, তোমার কি অত জ্বলন? হ্যাঁ কি গো?
তুমি চপার চালাতে কোথায় শিখলে? ওইগুলো চালাতে কোথায় শিখলে তুমি?
আমি ওটা চালাতে জানি না, আমি কাটি, আমি আলতু ফালতু করে কাটি, আমি অত আমি পারি না সব, আমি ইয়ে নাকি তাই
আমার শ্বশুরমশাইয়ের কাছে?
না,
শ্বশুরমশাই ভালো চালাতে পারে না এগুলো।
আমি অত জানি না কে কি চালাতে পারে। তুমি আমার পেছনে কেন লাগো গো? আমি বুঝতে পারছি না কি হয়েছে তোমার, বলো তো।
ওই দেখছি তুমি কি করছো। হ্যাঁ, ওটা বডি পিস, ওটা বডি পিস,
হ্যাঁ তোমার কি হয়েছে বলো তো?
ওটা বডি পিস। বডি পিসগুলো সমস্ত বাদ দিয়ে দাও,
তোমার কি হয়েছে বলো তো আমার?
খালি হাড্ডি পিসগুলো করো, হাড্ডি পিস। না বা তুমি যে কুচুর কুচুর করে কাজ করছো মনে হচ্ছে ভোর হয়ে যাবে তো।
তোমার কি গো?
খাবার কি 3:30 3:30 4টের সময় খাবার নাকি?
সব সময় খালি পেছনে লাগা। যখন খাবার খাও তখন ঠিক ভাবে পৌঁছে যাবে। এখন সকাল থেকে উঠে গান্ডে পিন্ডে গিলিয়ে দিলাম বানিয়ে খাবার দাবার,
বৌদির চপ?
বৌদির চপ হোক দাদার চপ হোক যাই হোক বানিয়ে দিয়েছি তো, খেলে তো।
দাদার চপ হয় না, দাদার ল্যাংচা হয়, বৌদির চপ হয়।
আমি অত সব জানি না,
তুমি কিছুই জানো না।
আমি অত সব জানি না, আমি অত জানি না চপ হয় না কি হয় আমি জানি না।
দাদার কোনোদিন চপ হয় দেখেছো? দাদা ল্যাংচা হয়।
যত সব
বৌদির চপ হয়।
খালি আলতু ফালতু আলতু ফালতু কথা বলছি এখানে বসে বসে। আমি নিজে কাজ করছি, তোমাকে আমি ডেকেছিলাম যে আমার কাছে এসো? হ্যাঁ, তোমাকে আমি ডেকেছিলাম? কি করতে এলে এখানে আমার মাথা খেতে? খাবারটা তো আমি খেলে করে দিলাম, আবার মাথা খেতে এসছো কেন? আবার
কসাইয়ের বাচ্চা,
ফালতু কথা বলে কেন গো বারবার? হ্যাঁ, ফালতু কথা বলছে কেন এরকম?
এই কসাইয়ের বাচ্চা, ওই দেখ ওটাকে তুলছি, ওই দেখ
এমনি দিব না একটা,
ওইখানে ওইখানে তাহলে আমার মাথাটা রাখতে হবে।
সে রেখে নেবো আমি, কি রাখতে হবে না রাখতে হবে। বেশি একবারে কায়দা।
মাংসগুলো বলছি আমি কোন কসাইয়ের বাচ্চার হাতে পড়েছি রে,
কি হারামি লোক রে ভাই, সেই থেকে একটা কথা বলেই যাচ্ছে, কষায় কষায় কষায়। আমি কি বসে বসে মুরগি কাটছি না ছাগল কাটছি রোজ?
ওগুলো কসাইরা কেনে।
এই কেন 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 সেদিকে বারবার বলতে পারছো না তুমি কথাটা? কিমাগুলো আমি কি করে এখানে দিয়ে দিয়ে এমনি এমনি করে কিমাগুলো করবো না এমনি এমনি করে?
হ্যাঁ সে তুমি করবে। ও দেখো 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 কত সুন্দর চালাচ্ছে দেখো।
তো কি করে পটিতে বারবার এমনি এমনি করলে?
ইস শালা, আগে জানলে
এই হারামজাদা, বেরো বেরো বেরো। কি করে চালাচ্ছে সবাই এমনি সুন্দর চালাচ্ছে, তাহলে আমি কাটবো কি করে এগুলো? হ্যাঁ,
তোমার বাবাই তোমাকে শিখিয়েছে গো, বলছি বেশি কিছু করলে পরে বরকে কেটে দিবি।
বেশি কায়দা আমার।
না
আলতু ফালতু কেন কথা বলছো গো? সবসময় আলতু ফালতু কথা তোমার বলা স্বভাব নাকি? হ্যাঁ, যাও তো যাও। বেশি কারি।
চলে যাবো কসাইয়ের বাচ্চা,
এই তুমি কেন বারবার এমনি করছো? একটা কথা বলছো বলো তো, আমার ভালো লাগছে না।
এই কসাইয়ের বাচ্চা।
সেই থেকে একটা নিয়ে বসে।